সিয়াম, কি পড়বা এখন?
জি। word meaning 80টা।
80টা word meaning আছে এখানে এখন?
দেখেন না কি পড়বো তো একটু পরে না, রাতে পড়তে পারি।
পড়েছো?
অনেকগুলো আছে word meaning.
আচ্ছা ঠিক আছে, দাও আমি তোমাকে ধরি, দেখি কয়টা পারবা। তুমি রেডি?
তুমি রেডি?
জি।
আমি রেডি।
We.
আমরা।
নাইট.
রাত।
হার্মফুল.
ক্ষতিকর।
ইউজ.
ব্যবহার করা।
উইন্টার.
শীতকাল।
নো.
না।
টপ.
লাটিম।
মিট.
মাংস।
শিপ.
ভেড়া।
What?
কি?
I.
আমি।
You.
তুমি।
কোয়েল.
পাখির পালক।
কুইন.
রানী।
রোজ.
গোলাপ।
র্যাট.
ইঁদুর।
সান.
সূর্য।
শিপ.
জাহাজ।
ট্রি.
গাছ।
টাইগার.
বাঘ।
হোয়ার?
কোথায়?
Is.
হয়।
This.
এই।
ম্যাঙ্গো.
আম।
গ্রো.
জন্মানো।
ইঙ্ক.
কালি।
আইস.
বরফ।
জার.
বয়াম।
জাগ.
জগ।
কি.
চাবি।
কিং.
রাজা।
লায়ন.
সিংহ।
লিচি.
লিচু।
ম্যান.
মানুষ।
নেট.
জাল।
নোজ.
না।
নেস্ট.
পাখির বাসা।
অক্স.
ষাঁড়।
অলিভ.
জলপাই।
পেন.
কলম।
প্যান.
কড়াই।
ডিয়ার.
হরিণ।
কাউ.
গরু।
ইয়েস.
হ্যাঁ।
ব্যাট.
খেলার ব্যাট।
Like this.
এরকম।
পোর.
দি পোর।
পোর।
গরিব।
অ্যান.
একটি।
অ্যাপল.
আপেল।
এ.
আমি। একটি।
টয়.
খেলনা।
ডল.
পুতুল।
এগ.
ডিম।
হু.
কে।
ক্যাপ.
টুপি।
Do.
করা।
লাইক.
পছন্দ করা।
হুট. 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 আচ্ছা, ফিশ.
মাছ।
লিভ.
থুত।
লিভ.
বাসারা।
টেল।
অ।
টেল।